Hi friends, good morning. তো কালকে রাত্রেবেলায় মোটামুটি 10:30টা 11টার দিকে আমি ইনস্টাগ্রাম স্ক্রোল করতে করতে একটা ভিডিও পেলাম। একটা বাচ্চা খুব সুন্দর একটা কথা বললো, জানেন? বলছে, এখন তোমার কাছে হয়তো না সাবস্ক্রাইবার আছে, না ভিউজ আছে, না কিছু আছে, তোমাকে প্রত্যেক দিন রেগুলারিটি ভিডিও আপলোড করে যেতে হবে। কে কি ভাবছে না ভাবছে ওটার দিকে ধ্যান দেওয়ার কোনো দরকার নাই। কথাটা যদিও হিন্দিতে বলেছিল, কিন্তু আমি বাংলাতে এখন বানাচ্ছি যে এক সাবস্ক্রাইবার আসবে, দুটো সাবস্ক্রাইবার আসবে, তিনটে আসবে, ধীরে ধীরে হয়তো দুদিন নাও আসবে, তারপরের দিন হয়তো আসবে, কিন্তু তোমাকে দাঁড়ানো চলবে না। প্রত্যেক দিন ভিডিও একইভাবে একই রকম আপলোড করে যেতে হবে। চেষ্টা তো আমিও করে যাচ্ছি। আমার মোটামুটি 10-12 দিন একদমই সাবস্ক্রাইবার বাড়ে না। এখন আমার বেশি সাবস্ক্রাইবার নাই, ভিউও আসছে নাই, কিন্তু আমি কিন্তু স্ট্রাগল করে যাচ্ছি, ভিডিও আপলোড করতে ছাড়ি নাই। এমন নয় যে আমি ভিডিও আপলোড করা ছাড়ি দেবো বা এটা ওটা করব, অন্য কিছু নাই, কিন্তু আমি ভিডিও আপলোড রেগুলার করে যাব। তাতে আমার ভিউজ আসুক না আসুক, সাবস্ক্রাইবার বাড়ুক না বাড়ুক, আমি চেষ্টা ছাড়ছি নাই। তো আমিও বলবো, তোমরাও YouTube এ ভিডিও বানাও, ছাড়ো, নিজেদেরকে দেখো কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আমি যতটুকু পারি, যা পারি করার চেষ্টা করি।